কিরে, এটা আমার বন্ধু মুবারকলা বিড়ি খাচ্ছে ও। কিরে মুবারক, তুই বিড়ি খাচ্ছিস? তোকে না ভালো সাল ভাবতাম আমি, তুই বিড়ি খাস?
বন্ধু আর কুয়া না, আর সুমাইয়ার প্রেমে ব্যর্থ হয়ে আমার এই দশা।
বন্ধু, কোন সময় প্রেমে তুমি ব্যর্থ হয়েছাও?
আর বন্ধু কয় না, ফুটিক চাচা আছে না, ফুটিক চাচার মেয়ের সুমাইয়ার প্রেমে আমি ব্যর্থ।
কি তুইও?
মানে
কি কইস তুই? আমিও তো ফটিক চাচার মেয়ে সুমাইয়ার প্রেমে ব্যর্থ।
কি কই বন্ধু তুই? তুইও?
বন্ধু দে দুইটা নামেও মারে দে, আমরা তো একই লাইনের লোক।
রে নাহিদ, তুই না ভালো সাল ছিল, তুই বিড়ি খাওয়া ধরলো কবে?
বন্ধু, আমিও তোর মতো সুমাইয়ার প্রেমে ব্যর্থ হয়ে সিগারেট খাওয়া শুরু করেছি। ধর তুইও দুই টান দে।
কেমনে দিন গন্ধ করছে দেখতেন, তোরাও কি গন্ধ গন্ধ পাচ্ছিস নাকি?
হ চাচা, আমিও তো গন্ধ পাচ্ছি।
হ চলেন তো ভাই, সামনে যাই দেখে আসি।
কিরে, তুই মুন্সির ছাওয়াল্লা?
সালাম আলাইকুম চাচা। হ চাচা, আমি মুন্সির সাওয়াল।
কিরে ভাইস্তি, তোর তো ভালো ছাল মনে করতাম, তোরা যে বিড়ি মিড়ি খাস তা তো জানতাম না। দে ভাইস্তি বিড়া দে। সব বিড়ি মিড়ি খাওয়া ভালো না, এসব তা খাইস নি।
এসব বিড়ি মিড়ি খাইস নি, খালি আবার ক্যান্সার হয়। আজকের দিন ভালো হয়ে যা ভাইস্তিরা।
এসব বিড়ি মিড়ি খাওয়া লাগে না, ফুসফুস নষ্ট হয়ে যায়। কি কাকা, স্টেজ হয়ে গেল নাকি?
কাকা, তুই দেখলু না এতক্ষণ ধরে উড়ে জ্ঞান দিলাম বিড়ি খাওয়ার জন্য, তুই আমার সামনে বিড়ি খা।